জিন কোনোভাবে খোলা যায় কিনা জিনকে বসীভূত করা যায় কিনা নিজের পছন্দ মতো জিনকে দিয়ে কাজ করানো যায় কিনা কারিন জিন এটা আসলে কোন প্রকারের জিন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এটি এবং আমাদের প্রত্যেকেরই জানা উচিত যে আমাদের প্রত্যেকের সঙ্গে যে জিন রয়েছে তার নাম হচ্ছে কারিন জিন প্রত্যেকের সঙ্গে যে জিন রয়েছে কারিনাতুল মুজমিন বা কারিন জিন আমাদের প্রত্যেকের সঙ্গে রয়েছে যে জিনের কাজ হচ্ছে আপনাকে ওয়াসা দেওয়া আমাদের দেশে কিছু মানুষ মনে করে কারিন নামক জিনকে খোলা যায় বসীভূত করা যায় এবং তাকে দিয়ে নানা ধরনের কাজ করানো যায় এটি একটি ভুল বিষয় এবং অপব্যাখ্যা ছাড়া কিছু না কিছু কিছু জিন কখনো কখনো আপনার প্রতি আকৃষ্ট হতে পারে আপনার ভালো আমলের দ্বারা আবার আপনার ক্ষতি করতে পারে আপনার খারাপ বদ আমলের কারণে সে আকৃষ্ট হয়ে আপনার ক্ষতি সাধন করতে পারে দুষ্ট দুরাচারী যে জিনগুলো রয়েছে আপনার ক্ষতি তখন সাধন করবে যখন তার মনোপুত না হয় আবার আপনি এব্বন্দী করছেন কখনো কখনো অশ্বাসা দেওয়ার জন্য দুষ্ট দুরাচারী জিনেরা আপনার ক্ষতি করার চেষ্টা করবে প্রতিনিয়ত আপনাকে অশ্বাসের মধ্যে ফেলে দেওয়ার জন্য কারিন নামক জিন রয়েছে সে প্রতিনিয়ত আপনাকে অশ্বাসের মধ্যে ফেলবে তাহলে কারিং জিন এটাকে বসীভূত করার কোনো সিস্টেম পদ্ধতি নেই কেউ যদি মনে করে যে কোনো খারাপ কাজ করে ম্যাজিকের মাধ্যমে অথবা ব্ল্যাক ম্যাজিক করে বিভিন্ন গুনাহের কাজ করে আমি কারিং জিনকে আমার বসীভূত করব। এটা যদি কেউ করতে চায় এই কাজটা শীর্ষ হবে মারাত্মক ধরনের শীর্ক হবে এই কারিন জিনকে মানুষ বসীভূত করতে চায় এই জন্যে যে এই জিনকে দিয়ে আমি আমার কার্য সাধ্য করব। বিভিন্ন কাজকর্ম করিয়ে নিব এই কাজকর্ম করানোর লক্ষ্যে অনেক সময় জিনকে আমরা বসীভূত করি আল্লাহ রাবুল আলমিন আমাদের মত করে তাদেরকেও বানিয়েছেন আল্লাহ রাব্বুল আলমিন আমাদের মতো করে তাদেরকেও আল্লাহ তালা এবাদতকে বাধ্যতামূলক করেছেন শরীয়ত আমার উপরে যেভাবে অর্পিত তার উপরেও শরীয়ত ঠিক একইভাবে অর্পিত আল্লাহ তালা মানুষকে বরং জিনের চাইতে শক্তিশালী বানিয়েছেন বহুদিক থেকে জিন আপনার তেমন কোনো ক্ষতি করতে পারবে না যদি আপনি প্রতিনিয়ত কিছু কিছু বিষয়গুলো আমল করেন যদি আপনি প্রতিনিয়ত আয়াতুল কুরসি পড়েন সুরায় এখলা সুরায় ফালাক সুরায় নাস পড়েন সুরায় যদি আপনি তেলাওত করেন ঘুমানোর আগে যদি সুরায় জিন তিনবার তেলাওত করেন ফজরের পরে যদি আপনি তিনবার তেলাওত করেন কিছুদিনের ভিতরেই জিন আপনাকে ভয় পাবে তাদেরকে বসীভূত করা লাগবে না আপনি দেখবেন কোনো জিন আপনার কোনো ক্ষতি করবে না বরং আপনার ভক্ত হয়ে যাবে কিন্তু বসীভূত করে আপনি বিভিন্নভাবে তাদেরকে দিয়ে কাজ করাবেন এই চিন্তা টাকা অর্থ কামাবেন তখন তারা আপনার ক্ষতি করতে না পারলেও আপনার পরবর্তী প্রজন্মের ক্ষতি করবে আপনার সন্তানদের ক্ষতি করার চেষ্টা করবে যেহেতু আপনার হায়াতটা খুবই লিমিটেড আমরা সর্বোচ্চ ইসলামের হাদিস অনুযায়ী থেকে বছর আমরা হায়াত পেয়ে থাকি এর বেশি অনেকে পায় আল্লাহ তালা হায়াত দিয়েছেন এই জন্য পায় নর্মালি আমরা ষাট থেকে সত্তর আমাদের নবী সাল্লাহ ইসলামের উম্মদের গড় আয়ু স্বাভাবিকভাবে আমরা ষাট সত্তর বছর বাঁচি আর একটা জিন আড়াই হাজার তিন হাজার সাড়ে তিন হাজার বছর পর্যন্ত বাঁচে তো সে আপনার প্রতিশোধ নিতে না পারলেও পরবর্তী প্রজন্মের প্রতিশোধ নিবে এই জন্য এই বিষয়টা অত্যন্ত খেয়াল রাখা দরকার যে জিন নিয়ে ঠাট্টা করার বিষয় না আমরা কারিন জিনকে এখন এই শব্দটা একেবারে পরিচিত অনেকেই এই কারিন জিনকে বসীভূত করার বিভিন্ন মন্ত্র শিখছেন নানাভাবে এটাকে কিভাবে বসীভূত করা যায় এই ধরনের মন্ত্রতন্ত্রে বিশ্বাস করে ইমান ধ্বংস করা যাবে না নবী সাল্লা ইসলাম বলছেন মান এত কাহিনান ও আর্রাফান ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেউ যদি এই জাতীয় কর্মকাণ্ড করে বিভিন্ন জিনকে বশীভূত অথবা এই ধরনের গণকদের কথাবার্তা এগুলো যদি বিশ্বাস করে ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যা অবতীর্ণ হয়েছে সে কেমন যেন এটাকে পুরো অস্বীকার করলো কাজী এই জাতীয় কর্মকাণ্ড পুরোপুরি আমাদের মন থেকে বাদ দিতে হবে এবং জিনরা কোনোভাবে আমার চাইতে শক্তিশালী না একটা আয়াত আপনি মুখস্থ করে নিবেন এই কারিমাটা প্রতিনিয়ত পরেন ইনশা আল্লাহ কোনো জিন আপনার চাইতে শক্তিশালী হতে পারবে না বসীভূত করা লাগবে না এমনি তারা আপনার ভক্ত হয়ে যাবে আপনার দাঁড়ে কাছে তারা গেসতে পারবে না ক্ষতি করা তো অনেক দূরের বিষয় এজন্য আমরা আমল করার চেষ্টা করব, প্রতিনিয়ত নিজেদেরকে আমল দিয়ে আমরা সাজিয়ে রাখার চেষ্টা করব